शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন, আজকে আমি যে রুমে থাকি, সবাই মিলে একসঙ্গে থাকি। একটা দাদা দেশে গেছে আর একটা দাদা কাজে আছে, নাইট করছে। কাজটা এখনও হয়নি, আর্জেন্ট আছে, মোটামুটি 2টোর সময় হয়ে যাবে দাদার কাজটা। তো আমি তখন একা একাই খাচ্ছিলাম, তো ভাবলাম যে নিজে হাতে রান্না করেছি, সাদা সিম্পল রান্না, তো রান্নার ভিডিওটা দিতে পারি না যেহেতু, তো ভাবলাম মানে যেটা রান্না করেছি খাওয়া দাওয়ার ভিডিওটাই দিই। এই যে ভাত করেছি, ভাত আর একটু ডিমের ভুজিয়া করে নিয়েছি, খালি পেঁয়াজ দিয়েছি, একটু হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ আছে। আর ডালটা, তবে হ্যাঁ, ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি। এই যে আলুটা দেখা যাচ্ছে, ডালের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি, কিন্তু আমাকে খুব খেতে সুন্দর লাগে। ডাল দিয়ে আলু দিয়ে একটুখানি হলুদ দেওয়ার পরে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটুখানি রসুন দিয়েছি এক কোয়া, আর পেঁয়াজ আর কালো জিরে। এই যে জিরেটা একটু ভাজা করা হয়ে গেছে, তো এই জিরেটা দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তারপরে সুন্দর করে খাওয়াটা চালু করলাম। এইভাবে আমাকে খুব সুন্দর ডালটা হয়েছে। এই ডালটা আমার কিন্তু বন্ধুরা ফেভারেট। কার কার ফেভারেট এই ডালটা আর এই খাওয়া দাওয়াটা, কমেন্ট বক্সে একবার জানাবেন কিন্তু বন্ধুরা। ছোট্ট একটা আপডেট, কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট বক্সে ভালোবাসা দিবেন। আমিও স্বর্ণশিল্পী, আমরা থাকি কর্মক্ষেত্রে, পরিযায়ী শ্রমিক আমরা নাম হয়েছে। তো আমিও সোনাওয়ালা একটা ছোট্ট ছোট নিজের স্কিটগুলো দিচ্ছি, আর নিজের হাতেই রান্নাটা, এটা নিজের হাতেই রান্নাটা। পুরো ভিডিওটা একটু শেয়ার করে দেবেন দাদা, বন্ধুরা। আর যতটা ভালো লাগে একটু বলবেন যে কেমন হয়েছে, মনে সাহস বাড়বে, এই জন্যই বলা বন্ধুরা। Tata, bye bye.